গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এই যে মেয়ে বিস্কুট নিয়ে এসছে, চা করবো একটু। এখন কটা বাজে মানে?
10:24।
10:24 বাজে সকাল। ভালো লাগছে না বন্ধুরা, কিছু কাজকর্ম করতে পারছি না, এই হাতটা তুলতে পারছি না। দেখেছেন সব কি অবস্থা?
ও আজকে তো বৃহস্পতিবার, দোকান বন্ধ তো।
মামার দোকান বন্ধ না,
হুম।
ভালো লাগছে না। ঘরদোরের কি অবস্থা দেখুন, সব পড়ে আছে। এই মানে এই টাকাটা চলবে মানা?
ওই কাকুকে দেবো।
সকাল সকাল ছেঁড়া নোট, আমি তো ভালো একদম পরিষ্কার নোট দিলাম। ও বিছনা ফিসনা সব পড়ে ঘর দুয়ার, একেই তো হাতের যন্ত্রণা, এমনি শরীর খারাপ, তার মধ্যে আবার রাত্রির থেকে নাক জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে, আর বলতে পারছি না কিছু। চাটা করি। এখানেও সব কালকে তোর বাপি সব বাসন ফাসন মেজেছে, টিয়ার বাপি, আর দেখুন সব কি অবস্থা হয়ে পড়ে আছে বন্ধুরা। এই হাত নিয়ে আমি কিছু করতে পারছি না।
ও করো না চা তাহলে।
চা না করলে খাবো, কাজকর্মগুলো করবে কে বল?
আর কোন কাজকর্ম করতে হবে না, একটু ঘর ঝাঁট দিয়ে নেবে, ব্যাস, মুছতে টুছতে হবে না, জামা কাপড় কাচতে হবে না।
ওরে বাবারে, কি অবস্থা! এক হাত দিয়ে কাজ করা যায়?
গরম।
কি অবস্থা সব, একটা কাজ করতে পারছি না আমি। ওখানে কাপড় জামাগুলোর অবস্থা দেখুন, একটুতেই শরীর হাঁপিয়ে যাচ্ছে, একটা কাজ করতে পারছি না। কি যে হচ্ছে জানি না। কাপগুলোও সব ভেঙে গেছে, এরকম একটা যেন হচ্ছে শরীরে, টক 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 আবার এইরকম এইখানটা হচ্ছে। একটা বালতিতেও জল নেই, আর এই জলও দিয়ে গেল না। জল কোথা থেকে খাবো, এত ঘোলা জল বেরোচ্ছে, মানে বলার কথা না বন্ধুরা, এত ঘোলা জল বেরোচ্ছে আমাদের এখানে।
দূর দূর কিচ্ছু হয়নি, বাসি ঘর দুয়ারে সব চা ফা সব খাওয়া হচ্ছে।
বাবা শরীর খারাপের কথা চিন্তা করে তো খালি 14 বার বলতে বাসি ঘর দূর, বাসি ঘর দূর।
কি বলবো বল, করা অভ্যেস নেই, শরীরও কিরম লাগে এসব দেখলে, শরীরও কিরম লাগে, সব বাসি ঘর দূরে সব কিছু হচ্ছে।
শরীর খারাপ হলে মানুষ কি করবে?
পাচ্ছি না, পা হাতে যন্ত্রণা। আজকে আবার বলছে নাকি আমাবস্যা,
হুম।
আজকে আবার আমাবস্যা বন্ধুরা। আরও যত ব্যথা বেদনা আজকে, কালকে তো সারা রাত ঘুমোতে পারিনি হাতের যন্ত্রণায়, হাত নিয়েই মরে যাচ্ছি আমি। এমন এখানটা ইঞ্জেকশান কেউ দেয়, আমি তো বাবার জন্মে দেখিনি। চায়ের জলটা বেশি হয়ে গেল মানে
না ঠিকই আছে।
জানি না। আহ, এই হাতে করে কিছু নিতে পারছি না রে, কি কাজকর্ম করবো জানি না, কি কাজকর্ম হবে জানি না। মাথার এই সাইডটাও প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, আর ভালো লাগছে না। চিনিও বাড়ন্ত মানা, চিনি আনতে হবে। মেয়েটারও শরীর খারাপ, ওরও খুব গা হাতে পায়ে সব যন্ত্রণা হচ্ছে। ঠায় এমার্জেন্সিতে গিয়ে দাঁড়িয়ে থাকে মেয়েটা, ডাক্তারখানায় গিয়ে দাঁড়িয়ে থাকে মায়ের জন্যে। শুধু ও একা ঠায় দাঁড়িয়ে থাকে সব। আমার মেয়ে, আমার দুই দিদি, জামাইবাবু, বোনপো, দাদা, মানে পুরো ফ্যামিলিটা, পরিবারটাই আমাদের সবার মাথা খারাপ হয়ে আছে আমাকে নিয়ে। সারাক্ষণ সব হসপিটাল ঘর, আজ ভালো তো কাল খারাপ, সেই এমার্জেন্সিতে। তারপরে আমার হাজবেন্ড, ও তো অফিস থেকে ওকে দৌড়ে দৌড়ে চলে আসতে হচ্ছে। আর বলবেন না, এই এখন ভালো, কখন খারাপ হয়ে যাবো আমি নিজেই জানি না। শরীরের অবস্থা বলতে পারছি না। ওই জন্য মেয়েটা, আমার দিদিদের সব শরীর খারাপ, এত দাঁড়িয়ে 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 সব। আমাকে তো শুয়ে বসে থাকছি, কিন্তু ওরা তো কন্টিনিউ দাঁড়িয়ে থাকে না। আর বলবেন না। এই চাটা করি, যদি কেউ চাটা খেতে চান বন্ধুরা চলে আসেন।
আর ভালো লাগছে না। এই হাতটা বেশি অকেজো করে দিচ্ছে আমাকে, তার মধ্যে সেদিনকে পুড়েও গেছি, ফোসকা হয়ে যায়। আর এই জায়গাটা ইঞ্জেকশানটা দিয়েছে, দেখো এইখানে কি এমনি ফুলে আছে দেখো। এই জায়গায় কেউ ইঞ্জেকশান দেয় বন্ধুরা, জানি না। করি চাটা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।